ryzen ফাইভের আট হাজার ছয়শো জি Processor, বি ছয়শো পঞ্চাশ এমবি একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে ডিডিআর ফাইভ সাপোর্টের একটি র্যাম। আর এটা হচ্ছে র্যাম রেখেছি, খুবই চমৎকার একটা পাওয়ারফুল র্যাম বলতে পারেন। লাইফ টাইম ওয়ারেন্টি, এটা চাইলে জেন ফোর সাপোর্টেড একবারে ফুললি নিতে পারবেন, কিন্তু আমরা জেন থ্রি জেন ফোর সাপোর্টেড একটা এনভিএমই রেখেছি সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিগত দিনগুলোতে আমি যে কম্পোনেন্ট দিয়ে pc বিল্ড করেছি, আমাদের প্রতিষ্ঠান যে pc বিল্ডগুলো করেছে খুবই চমৎকার pc বিল্ড হয়েছে এবং ফিডব্যাক অনেক ভালো পেয়েছি এবং খুব চমৎকার পেয়েছি। আর আমি বলবো মোটামুটি ভালো রেঞ্জগুলো pc বিল্ড করেছি। তো আজকে যে আমরা যে কম্পোনেন্টটা pc বিল্ড করেছি, এটা হচ্ছে এন্ট্রি লেভেল থেকে যারা গেমিং এবং হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করবে এবং ফ্রিল্যান্সিং করবে এবং অ্যাডোবি প্রিমিয়ার প্রো কাজগুলো করবে এবং টুকটাক সকল ধরনের কাজগুলো করবে। Officially M S Word, M S PowerPoint, M S ভালো হবে আজকে কম্পোনেন্টটা pc বিল্ড করে। তো আজকে যে প্যাকেজটা রেখেছি, অনেকে বলতে পারেন যে প্যাকেজের বিলটা আগে বলে দিন। আজকে হচ্ছে সাতান্ন হাজার নয়শো টাকা অনলি pc বিল্ড করবো। সাথে একটা ফ্রি আছে আমার হাতে এখানে, এটা হচ্ছে এটিএম কার্ড পেন ড্রাইভ চৌষট্টি জিবি। আর আপনারা যারা আমাদের এখানে সব ভিজিট করতে চান চলে আসবেন সুবাস্তু নিউ এলিফেন্ট রোড, আইসিডি ভবন, লেভেল টু এর একশো বারো ফিউশন চলে আসবেন। হ্যাঁ, আমাদের লোকেশন বলেই দিলাম। আর ryzen five Processor দিয়ে pc বিল্ড করবো, এটা হচ্ছে ryzen ফাইভের আট হাজার ছয়শো জি Processor. আর আপনারা বলতে পারেন মোটামুটি আট হাজার পাঁচশো জি বিল্ড হয়ে গেছে, সাতান্নশো জি বিল্ড হয়ে গেছে, সাতান্নশো এক্স সকল ধরনের কোম্পানি দিয়ে pc বিল্ড করেছি এবং প্রসেসরও ভালো ছিল অনেক। তো এখন আট হাজার ছয়শো জি যেহেতু একটা ট্রেন্ডিং পয়েন্ট এখন চলতেছে মার্কেটে, এটা মোটামুটি বলবো খুবই ভালো একটা ফিডব্যাক পাওয়া যাচ্ছে, অনেকে pc বিল্ড করতেছে। আর যদি এটাতে আপনি যদি একটু বাজেট বেশি হয়, সেক্ষেত্রে যদি আপনি একটা জিপিইউ ব্যবহার করেন, মোটামুটি যে এটাতে শেয়ার গ্রাফিক্স আছে সেটার সাথে কম্পেয়ার করলে মোটামুটি আপনি একটা ভালো পারফরমেন্স পাবেন। যদি আপনাকে এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড নিয়ে নেন, তাহলে মোটামুটি বলবো যে আজকে pc বিল্ডটা আপনার জন্য খুবই ধামাকা হবে। আর আজকে আমরা যেহেতু গ্রাফিক্স ছাড়া pc বিল্ড করবো, সেহেতু আমি আগেই বলেছি প্রাইসেস। আর এই প্রসেসরটাতে আপনি পাচ্ছেন সিক্স কোর বারো থ্রেড এবং বাইশ এমবি ক্যাশ Processor. এটাতে আপনি যে ম্যাক্স বুস্ট পাচ্ছেন gigahertz five point zero gigahertz max boost এবং হচ্ছে four point three gigahertz base. আর আমি বলবো মোটামুটি আপনারা বুঝতেই পারছেন যারা গেমিং করে, যারা আসলে ওই ধরনের কাজগুলো করে, কোডিং টোডিং করবে, মোটামুটি ভালো একটা পারফরমেন্স পাবেন। তো আমি বলবো এটা আমাদের কাছে অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন তিন বছর এবং প্রাইস বলতে গেলে মার্কেটে খুবই কনফিগারেশন করতেছে এখন।
উনিশ হাজার পাঁচশো থেকে বিশ হাজার আশেপাশে পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি যে আপনারা যাতে ফ্রিল্যান্সিং এবং গেমিং করেন এবং টুকটাক স্বাবলম্বী হতে পারেন, সেক্ষেত্রে আমরা আজকে এই কম্পোনেন্টটা রেখেছি আঠারো হাজার ছয়শো টাকা অনলি। আঠারো হাজার ছয়শো টাকা অনলি আট হাজার ছয়শো জি প্রসেসরটা আমাদের কাছে পাচ্ছেন। আর অনলাইনে যাচাই বাছাই করবেন অবশ্যই। আর এই কম্পোনেন্টের সাথে মাদারবোর্ড একটা প্রয়োজন, মাদারবোর্ড যেহেতু গুরুত্বপূর্ণ অংশ। আর মাদারবোর্ডের সেট আপের হচ্ছে আমরা বলে থাকি প্রসেসরের ক্ষেত্রে, এমডির ক্ষেত্রে থাকে বিভিন্ন, যেহেতু প্রসেসরের ক্ষেত্রে বোর্ডের একটু পার্থক্য হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা যেহেতু চয়েসে থাকে এমএসআই এমএসআই প্রো বি ছয়শো পঞ্চাশ এমবি একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে ডিডিআর ফাইভ সাপোর্টের একটি র্যাম, আর এটা হচ্ছে two RAM slot, N V M E slot এবং graphics slot slot, V G A port, H D M I port সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এটা আমাদের কাছে। প্রোডাক্ট ওয়ারেন্টির ক্ষেত্রে কোনো চিন্তা নয়, কোনো টেনশন নয়, আপনারা চলে আসবেন, প্রোডাক্ট সাথে সাথে নতুন প্রোডাক্ট রিপ্লেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা প্রাইস কিন্তু কম রেখেছি, এটা মার্কেটে এখন প্রাইস বলতে গেলে বারো হাজার পাঁচশো থেকে তেরো হাজার আশেপাশে পাওয়া যাচ্ছে, কিন্তু আমি বারো হাজার দুশো টাকা অনলি রেখেছি এই কম্পোনেন্টটা। আর যেহেতু ডিডিআর ফাইভ সাপোর্টের একটি মাদারবোর্ড ব্যবহার করেছি, এখানে ডিডিআর ফাইভ সাপোর্টের একটি এইট জিবি র্যাম রেখেছি, খুবই চমৎকার একটি পাওয়ারফুল র্যাম বলতে পারেন, লাইফ টাইম ওয়ারেন্টি। এটা হচ্ছে এনাকোন্ডার, এনাকোন্ডার ষোলো জিবি, ষোলো ষোলো বত্রিশ, আপনার চাইলে ষোলো ষোলো বত্রিশও লাগাতে পারবেন। আমরা ষোলো জিবি রেখেছি আজকে কম্পোনেন্টে। এটা হচ্ছে আট জিবি লাইটিং সহ। আর এই র্যামটা মোটামুটি মোস্ট পাওয়ারফুল, এটা তাইওয়ানের অরিজিনাল প্রোডাক্ট, আপনারা অনলাইনে যাচাই করে দেখবেন। অনলাইনে এনাকোন্ডা লিখে আপনারা যদি এর কোম্পানি লেখেন মেড ইন তাইওয়ান, তাহলে আপনার চলে আসবে এই কোম্পানির নামটি। তো আমি বলবো এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। আর প্রাইস বলতে গেলে প্রাইস ভাই কম রেখেছি, ছয় হাজার আটশো টাকা অনলি, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো আশেপাশে কিন্তু মার্কেটে পাওয়া যায়। তো আমরা কম রাখার চেষ্টা করেছি, আগে বলেছি এই জন্য। আর এখানে আমরা একটা এনভিএমই রাখার চেষ্টা করেছি, যেহেতু বিলটা একটু বেশি হয়ে যায়, আপনারা চাইলে জেন ফোর সাপোর্টেড একবারে ফুললি নিতে পারবেন, কিন্তু আমরা জেন থ্রি জেন ফোর সাপোর্টেড একটা এনভিএমই রেখেছি, সেটা এএসপি ব্র্যান্ডের পাঁচশো বারো একটা এনভিএমই। এটা হচ্ছে জেন ফোর জেন সাপোর্টেড আর এম ডট টু যেহেতু এটা। আর আমি বলবো মোটামুটি ভালো। এটার মডেল হচ্ছে A S P S S D E X nineteen hundred plus M dot two. আর এটা আমাদের কাছে অফিসিয়ালি পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছে, মোটামুটি বলবো খুবই ভালো হবে। তো আজকে এই কম্পোনেন্টের সাথে মোটামুটি যদি আপনি একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন, সেক্ষেত্রে আমরা যে আজকে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা আপনার পরবর্তী চাইলে একটা জিপিইউ ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি বলবো এই পাওয়ার সাপ্লাইটা হচ্ছে থার্মালটেকের লাইট পাওয়ার সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন, কিন্তু আমরা এক বছর বেশি তিন বছর দিয়ে দিচ্ছি আপনাদের কাছে ইনশাল্লাহ। এখানে থার্মালটেকের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি চারশো পঞ্চাশ ওয়াট, অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন, এটা বলেছি। আর মোটামুটি এটা প্রাইস কিন্তু কম রেখেছি একত্রিশশো টাকা অনলি। এই ফুল সেট আপকে সাজানোর জন্য একটা কম্পিউটার desktop বা কম্পিউটার একটা কেস প্রয়োজন, অনেকে কম্পিউটার ক্যাবিনেট বলে থাকে। আমরা বিভিন্ন ব্র্যান্ড এর আগে ব্যবহার করেছি কম্পোনেন্টের pc প্যাকেজে। তো আজকে আমরা একটা নতুন চমক রেখেছি, এটা হচ্ছে ভ্যালুটপ। ভ্যালুটপ সম্বন্ধে অনেকে জানেন, ভ্যালুটপের কম্পিউটার কেসগুলো অনেক ভালো হয়ে থাকে, আর ওদের ডিজাইনগুলো একটু মডিফাই করেছে। এটা হচ্ছে ভ্যালুটপের হচ্ছে নোবাই twenty one F three micro A T X একটি বলবো মোটামুটি একটা গেমিং কেস, যেটা পাঁচটা আট জিবি লাইটিং সহ ফ্যান পাচ্ছেন। আর এদিকে একটা গ্লাস, আর এদিকে বলতে পারেন একটা মোটামুটি একটা ডিজাইন। ভ্যালুটাপের এই কম্পিউটার কেসটি খুবই চমৎকার, আর পাঁচটা আট জিবি লাইটিং সহ ফ্যান পাচ্ছেন। আর আমি বলবো বর্তমান মডেল হিসেবে এটি খুবই একটা আকর্ষণীয়। আর এটা যেহেতু অনেক ব্র্যান্ডের সাথে যদি আপনি কম্পেয়ার করে থাকেন, আমি বলবো এটা আপনার জন্য বেটার হবে। এই কারণে যদি একটু বড় মাদারবোর্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটা অনায়াসে সেট আপ করতে পারবেন। আর এটা চাইলে আপনি লিকুইড কুলারও ব্যবহার করতে পারবেন। এই কম্পিউটার কেসটি আমরা পাইকারি দামে একদম সেল করে দিচ্ছি অরিজিনাল প্রাইজে, আপনারা অনলাইনে দেখে নেবেন। এটা মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকায় সেল করে দিচ্ছি ইনশাল্লাহ, যেহেতু এই কম্পোনেন্টের সাথে প্যাকেজ রেখেছি। আর এই ফুল সেট আপ হয়ে যাওয়ার পর একটা গুরুত্বপূর্ণ অংশ থাকে মনিটর। মনিটর আপনার চাইলেও নিতে পারবেন, না চাইলেও কোনো প্রবলেম নেই। আমরা যেহেতু একটা প্যাকেজে রেখেছি, এই প্যাকেজের জন্য আমরা একটা ভালো মনিটর রেখেছি আজকে, যেটা বলতে পারেন pc পাওয়ারে pc জিএম বাইশ ইঞ্চি একটা হচ্ছে ফুল এইচডি হান্ড্রেড হার্টসের কালারফুল একটা মনিটর, যেটা হচ্ছে বর্ডারলেস। আর আমি বলবো এটা খুবই চমৎকার, কারণ এর আগে অনেকে pc পাওয়ার সম্বন্ধে ব্যবহার করেছেন, pc পাওয়ারের ব্র্যান্ডগুলো দেখেছেন। আর pc পাওয়ারের এই মনিটরটি খুবই চমৎকার, কারণ এই মনিটরটি মার্কেটে মাঝে দিয়ে একটু স্টক আউট হয়ে গিয়েছিলো, এখন মোটামুটি অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এটাকে ভিজিট করতে পারেন pc পাওয়ারের এই মনিটরটি। আর আমি বলবো খুবই চমৎকার হবে আজকের এই কম্পোনেন্টটি। আর আজকের কম্পোনেন্ট যেহেতু ফুল সেটআপ বলেই দিয়েছি, হ্যাঁ সাতান্ন হাজার নয়শো টাকা অনলি, সেহেতু এই কম্পোনেন্টটা আপনাদের কাছে অবশ্যই অনলাইনে যাচাই বাছাই করে নেবেন। আর এই ফুল কম্পোনেন্টের সাথে একটা pen drive, A T M card system, চৌষট্টি জিবি একটা পেন ড্রাইভ আপনাদেরকে ফ্রি দিচ্ছি। আপনাদের পার্সোনাল ডকুমেন্ট প্রাইভেসি মেনটেন করে রাখবেন, এই জন্য আমরা একটা গিফট দিয়ে দিচ্ছি। আর আমি বলবো আজকে কম্পোনেন্টটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের YouTube channel like comment share করবেন। আমাদের নতুন pc বিল্ড আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে ফলো রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সবসময় ফলো রাখবেন, দেখবেন। আর আমি বলতে চাচ্ছি সারা বাংলাদেশে যারা আপনারা কুরিয়ার করতে যাচ্ছেন, কুরিয়ার করতে গেলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। সারা বাংলাদেশে আমরা কম্পোনেন্টগুলো আলাদা আলাদা করে কুরিয়ার করে দিয়ে থাকি, সকল জেলায় দিয়ে থাকি। কারণ এই কারণে দিয়ে থাকি, আপনারা যদি আমরা ফুল সেট আপ করবো না, আপনারা শুধু জাস্ট কম্পোনেন্টগুলো আপনাকে প্যাকেট করে দিয়ে দিব। আপনি চাইলে আপনি নিজে বাসায় বসে বসে সেট আপ করে নিতে পারবেন এবং উইন্ডোজ দিতে নিতে পারবেন। তো আমি বলবো আজকে যদি pc বিল্ডটি ভালো থাকে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।